সবাইকে আসসালামু আলাইকুম পাশে দেখতে পারতেছেন একজন ভাই আসছে দেখা করার জন্য তো বাড়ির প্রথমত আমরা পরিচয়টা জানবো কোথায় থেকে আসছে কি নাম আর একটা কথা ভিডিও শুরুতে বলি ভাই প্রায় এক বছর না দেড় বছর আগে আসছিলেন একবার আমাদের এক বছর আগে এক বছর আগে আরও একবার আসছিল তিনি তখন আমি বাড়িতে এসেছিলাম আমাদের সুইচ গেটে আপনার সাথে দেখা হয়েছিল আমার ইউটিউব চ্যানেলের মধ্যে তার অলরেডি একটা ভিডিও আছে এর আগে এক বছর আগের একটা ভিডিও অলরেডি আছে তো পরিচয়টা দেন তারপরও কোথা থেকে আসছেন কি নাম পরিচয়টা একটু দেন আসসালামু আলাইকুম আমি কুমিল্লা থেকে আসছি আমার নাম মোহাম্মদ ইয়াকুব আলী আমি সাইফুল ভাইকে ভালোবেসে সাইফুল ভাইয়ের ভিডিও দেখে অনেক কথাবার্তা শুনে সাইফুল ভাইয়ের কথাগুলো ভালো লাগলো এই জন্য আমি আবার সাইফুল ভাইকে কাছে আসছি আমার কিছু একটু সমস্যা আছে এই সমস্যা দেখানোর জন্য সাইফুল ভাইয়ের কাছে আসছি আচ্ছা ভাই কাজ করা এক বছর আগে থেকে এখনো পর্যন্ত মডিটেশন পাই নাই আমরা জানি যে পাঁচ মাস আগে মডিটেশনটা অ্যাভেলেবেল সবাই পাইতো কিন্তু এতদিন পর্যন্ত কাজ করতেছেন এখনও মোডিটেশনটা আসে নাই আসলে তিনি নিজে দেখা যাচ্ছে যে আমি মাঝখানে দিয়ে বলছিলাম অনেক ভাই বন্ধুকে যে রিলসের মোটিটেশনটা খুব তাড়াতাড়ি পাওয়া যায় হচ্ছে ডুট ভিডিও বানিয়ে আপনি কিন্তু সেটা করেন নাই আপনি করছেন হচ্ছে যে নিজে ভিডিও নিজের ভিডিও উনি যেভাবে ভিডিও বানিয়েছে সবগুলোই নিজের ভিডিও বানাইছিল আর তখন একটা ভিডিও ভাইরাল হলে কিন্তু অন রিলসের যে সেট আপটা রয়েছে এটা দিয়ে দিত রিলসের মোটিটেশনটা সহজে সবাই পেয়ে গেছে তো ভাইও কিন্তু সেটা পাই যেত কিন্তু ভাই নিজের অরিজিনাল ভিডিও বানাইছে হাঁটি হাঁটি ভিডিও বানাইছে কোনো কথাবার্তা বলছে এই কারণে তার কোনো ভিডিও ভাইরাল হয় নাই কোনো ভিডিও যাতে ভাইরাল হয় না এই কারণে তার কিন্তু সেট আপটা আসে নাই তো এতদিন পর্যন্ত কাজ করতেছেন আপনার ভিডিও কয়টা ভাইরাল হয়েছে আমার ভিডিও একটা ভাইরাল হয় নাই তবে আমি যে মাঝে মধ্যে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে কাজ করছি এই জন্য আমার একটু সমস্যা হয়ে গেছে যদি রানিং কাজে থাকতাম তাহলে এত সমস্যা হতো না দেখেন যে মানুষটা এক বছর দেড় বছর আগে আসছিল সেই মানুষটা যদি একটা যদি আজ পর্যন্ত কাজ করতো গ্যাপ যদি না দিতেন তাহলে মোটামুটি ভিডিও তো ভাইরাল হইতো জি ভিডিও ভাইরাল হইতো মনিটাইজেশনও চলে আসতো তো এখন তার ভিডিও ভাইরাল হয় না মনিটাইজেশনও চলে আসে না এই ভিডিওতে আরেকটা জিনিস বলি সেটা হচ্ছে যে আসলে বয়স কোনো ব্যাপার না জি বয়স কোনো ব্যাপার না কেউ যদি কাজ করার ইচ্ছা থাকে তাহলে সেই মানুষটা কাজ করতে পারে এখন বর্তমান আপনার বয়স কত চল্লিশ পঁয়তাল্লিশ আচ্ছা পঁয়তাল্লিশের মতো হয়েছে তো বেশি একটা হয় নাই তিনি যদি ইচ্ছে করে আসলে কাজ করতে পারেন জি ফেসবুকের মধ্যে যদি ইচ্ছে করেন তাহলে আসলে কাজ করতে পারে এখন গ্যাপ দেন কেন মাঝে মাঝে দেয় ভাই কর্ম করি রাজমিস্ত্রি কাজ করি ওই রাজমিস্ত্রি কাজ থাকলে তো আর ভিডিও বানানোর সম্ভাবনা আর অন্য জনের ভিডিও দেখো প্রায় সম্ভাবনা না কাজ করে জি একটা কাজ করে তো কাজ করলো তারপর এখানে রানিং রাখা লাগবে আপনি যদি মাঝে মাঝে কাজ করেন তাহলে এটা কাজটা কিভাবে করবেন এই ফেসবুক এর কাজটা তো এখানে গ্যাপ যায় না এটা রানিং রাখা লাগে আপনি যদি গ্যাপ দিয়ে দেন তাহলে বসে যাবে তো এখানে এই বসাটা যাবে না তো আসলে আমরা ইনকাম করি ফেসবুক থেকে ইউটিউব থেকে এগুলা দেখাই অনেকে কিন্তু এগুলা দেখায় না আমি আমরা চাইতেছি কি আমরা ইনকাম করি আপনারা ইনকাম করেন তো এই জিনিসটা দেখে কিন্তু যে আপনারা মনের ভিতরে করবেন ইনকাম করার জন্য কিছু নিয়ম মানা আপনি যদি তার বিপরীতে চলেন কিছুই করতে পারবেন না রানিং থাকা লাগবে গ্যাপ দেওয়া যাবে না আর এক ক্যাটাগরিতে কাজ করার চেষ্টা করবেন এক ক্যাটাগরিতে আপনি দেখবেন এখন বর্তমানে বাংলাদেশে বাইরালকে থড অফ বিল্লাল ভাইরাল কিন্তু বিল্লাল তো এক ক্যাটাগরিতে কাজ করে বিল্লালের প্রত্যেকটা ভিডিও হচ্ছে যে কবিতামূলক ভিডিও যে ছন্দ মিলে যে ভিডিওগুলা কিন্তু তিনি তো বলক ভিডিও সারে না আমি বিশেষ করে সঙ্গীতে বলি আপনারা সঙ্গীত বলেন জি হ্যাঁ হয়তো বা সেটা ফুটে তুলতে পারতেছেন না এমনভাবে সঙ্গীত বলতেছেন সেটা ফুটে তুলতে পারতেছেন না তো যাই হোক আপনি দেড় বছর আগে যখন আমার কাছে আসছিলেন তখন আপনার কি মনে আছে যে সাইফুল ভাইকে নিয়ে একটা গান গাইছিলেন সাইফুল ভাইকে নিয়ে যে গানটা গাইছি এটা তো সামান্য সামনে একটা গান গাইছিলেন সাইফুল ভাইকে নিয়ে আসলে তো ছিল কিন্তু আসলে গ্যাপ দেওয়ার কারণে দেখা যাচ্ছে আপনি নিজেকে ফুটে তুলতে পারেন না ফেসবুকের মধ্যে যে মানুষটা গ্যাপ দিয়েছে সেই মানুষটা বসে যাবে সে কিন্তু উঠতে পারবে না গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে যদি কাজ করে এটা রিসে থাকে না যখন একজন মানুষের যখন একটা না যখন ভিডিও ছাড়তেই থাকে ছাড়তেই থাকে তখন কিন্তু এটা রিসে থাকে তখন এটা সবসময় রিসে যায় তো এই কারণে ভাই গ্যাপ দেওয়া যাবে না অনেকদিন কাজ করতেছেন একটু একটা না কাজটা করবেন ইনশাল্লাহ চেষ্টা করি এবং সময় দেওয়ারও চেষ্টা করি ওই আজান দিছে মানে আমরা আজানের পরে সম্ভবত একটা গান গামো আমার অনেক ইচ্ছে অনেক ইচ্ছে এটা পরে হইব যাই হোক এমনি গান গায় আমরা আগে দেখছি যে তিনি গান গাইতেন তবে নিজের ভিডিও গুলো একটু উপস্থাপন ভালো করে করবে। অবশ্যই নিজের ভিডিও গুলো হয় ভালো হয় ক্যাপকার্ড গুলো আর সমস্যা ক্যাপকার্ড এখন এডিট করা যাচ্ছে না ক্যাপকার্ড আমার একটু ঠিক করে দেওয়া ক্যাপকার্ড এডিট করতে যাচ্ছে না কেন কি লঘু আসে লোগো আসে লঘু না লঘু না ক্যাপকার্ডে ইয়া করলে মানে সাইরা দেয়